কোন জায়গায় করে জুতো
তুমি থাল হারাবে একজনের সাত বার একবার ন পাগলাই বদি।
আলো ক্যামেরাম্যান নাকি?
জলে।
আলো ক্যামেরাম্যান, আলো ব্লগার।
চো এদিকে চো, এদিকে।
আমি ভাত খাবো না, ভাত বাইরে খাবো, ছেড়ে দাও, আমি আবার বেরিয়ে যাবো এখন।
এলো লো, তুমি ক্যামেরা করো।
ভিডিও শুরুতে তোমাদেরকে ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আগের ভ্লগে দেখালাম যে যৌতুক পড়ছিল, তো এখন বেজে গেছে অলরেডি 12:30 মতো। আর এখন যাচ্ছি আমরা বাড়ির সকলে মিলে ওই পুকুরে এর ধারে, কারণ পুকুরে যাব আজকে ওই বরবউকে নিয়ে থালা হারাতে। তো এখন আছে এখানে আমি আছি, দিদি, আমি আর আমাদের পিয়াবুনি, প্লাস আমাদের ভাই আর নতুন যা আর মা আছে, আর সাথে ক্যামেরাম্যান আছে। তো আমরা সকলে মিলে পুকুরে গিয়েছিলাম, আর বাড়ি থেকে একটু দূরেই পুকুরটা, তো ওখানে গিয়েছিলাম। তো এই নিয়মটা তো পালন করতেই হবে, তো ওরা এই রিচুয়ালসটা পালন করছিল। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের ভালোবাসা আর সাপোর্টে কিন্তু আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তো অনেক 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 ভালোবাসা তোমাদের, এভাবেই সাথে থাকো, কেমন? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ধর ডানে ধর বলা। এই শাড়ি চো, শাড়ি চো। খুব ঝামেলা শাড়ি ফাড়ি পরলে। ওরকম করে যেমন ঘুরবে ঘুরো দিলেই হবে।
এবারে যেমন সে টিভিতে সিনেমাতে দেখায় না যে গামলা নিয়ে চলার মতো ওইটি করতে হবে।
হ্যাঁ,
এবারে নিয়ে নাও, নিয়ে ইয়ে এই সুতোটা তো সুতটা উকুলু ও সুতটা।
ও সত্যি ওখানে।
এখানে দেখো মামার বাড়ি থেকে আমাকেও দিল এই সুন্দর কানের জোড়াটা। তো আমার খুব পছন্দ হয়েছে আর বাড়ির সকলেরও খুব পছন্দ হয়েছে। তো আমাদের বিয়ের পর মামার বাড়ি থেকে কোনো কিছু দেওয়া হয়নি, কারণ মাই বলেছিল তখন যে এখন কিছু দিতে হয় না, মানে বড় ভাইয়ের যখন বিয়ে হবে তখন দুই বউয়ের জন্যই কিনবি, তো সেই জন্য আর কি। তো আমাকেও দিলে এই সুন্দর গিফট, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, এখানে দেখো আমাকে ছোটো মাসিমণি পরিয়ে দিচ্ছিলো, তো আমার খুব ভালো লাগছিলো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেমন।
ওদের থালা হারানো হয়ে যাবার পর আমি সোজা বাড়ি চলে এসেছিলাম আর এসে স্নান টান সেরে একদম কমপ্লিট করে রেডি হয়ে নিলাম। আর এখন যাব ওই বাড়িতে। এখন বাজে ওই দুপুর 1:30 মতো, খাওয়া দাওয়া করবো। আর আমরা না আজকে বিকালে চলে যাব, তো সেই জন্য সব গোছগাছগুলো ও কিছুটা হলেও করে নিয়েছিলাম, আর একটু মতো বাকি আছে, সেটাও এসে খাওয়া দাওয়া করে এসে তারপরে গুটিয়ে নেবো। আর এটা তো দেখলে তোমরা, মামা বাড়ি থেকে আমাকে দিল গিফট। যেহেতু আমাদের বিয়ের সময় মামা বাড়ি থেকে তখন দেওয়া হয়নি, মানে মা বলেছিল যে এখন আর কিছু দিতে হবে না, তুই এক কাজ করবি, যখন বিশ্বজিৎ ভাইয়ের বিয়ে হবে মানে দেওরের বিয়ে হবে তখন একসাথে দুজনকে আশীর্বাদ করে দিবি। তো আমাদের একসাথে আশীর্বাদ হলো, মানে দিদা আশীর্বাদ করলো। ওটা ভিডিওতে মনে হয় দিদি ক্যাপচার করেছে, যদি ক্যাপচার করে থাকে তাহলে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, ক্যামেরাতে তো উঠেছে। তো চলো, ভীষণ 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 মজা করলাম, দারুণ দারুণ। তারপরে কালকে রাতে রিসেপশন পার্টিতে ভীষণ ড্যান্স করেছি সবাই মিলে, জিজু তারপর দেওরগুলো সবার সাথে আর কি হেভি হেভি এনজয় হয়েছে। তো তোমাদের দাদাভাইকেও মা একদিকে ভিডিও কলে দেখাচ্ছিলো, যখন আমরা ড্যান্স করছিলাম তখন তোমাদেরকে মানে ওকে দেখাচ্ছিলো আর কি। আর ভিডিও ক্লিপ অনেক কে কে তুলেছে, মানে সবাই এক ধার থেকে নাচছে, মানে সবাই কেউ বাদ ছিল না ওখানে, মানে কেউ যে নাচে না এমন কেউ নয়। তো যাই হোক, চলো ও দেখতে থাকো ভিডিওটা কেমন।
এরপর আমরা চলে এসেছি নতুন বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য দুপুরে। তো এখানে দেখো অনেক লোকজন খেতে অলরেডি বসে গেছে। আর সকাল থেকে জানো তো অনেক কুটুমজন বাড়ি চলে গেছে, তার জন্য কিন্তু বাড়িটা অনেকটা ফাঁকাও হয়ে গেছে। আর সত্যি কথা বলতে বাড়িতে এই আত্মীয় স্বজনরা থাকলে না বেশ ভালো লাগে বলো, যে কোনো অনুষ্ঠানেই বলো, তাই না, পুজো বলো বা অন্নপ্রাশন বলো বা যে কোনো অনুষ্ঠানই বলো। আর এখানে প্যান্ডেলগুলোও কিন্তু খুলে দিচ্ছে এক এক করে, তো বেশ বাড়িটা ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, তারপর আমিও একদিকে খেতে বসে গেছি, আর আমি বসেছি বড় মাসিমণি আর ছোটো মাসিমণির মাঝখানে, তারপর দিদিভাই বসেছে। আর বড় মাসিমণি আর ছোটো মাসিমণি বলছে যে তুই তো আর কদিন পর চলে যাবি, আর আমাদের সাথেও আর দেখা হবে না, তো তার জন্য আমাদের কাছেই বস তুই। তো আমি একদিকে বসেছি আর দিদিভাই ওই পাশে আছে। তো যাই হোক, চলো আমরা এখন দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তারপর বিকালে না দিদিভাই, জামাইবাবু আর আমাদের নিশু সোনা বাড়ি চলে গেল, কারণ জিজু আর দুদিন পরেই চলে যাবে দিল্লি, তো জব করছে যেখানে সেখানে। তো যাই হোক, চলো এই ভ্লগটা এই পর্যন্তই এন্ড করে দিলাম। কেমন লাগলো জানিও অবশ্যই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।